সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن ثوبان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تلحق قبائل من أمتي بالمشركين وحتى تعبد قبائل من أمة الأوثان। অর্থাৎ সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না আমার উম্মতের কিছু গোত্র মূর্তি পূজা শুরু করে। সুনানে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার দুইশত বাউন্ন, জামি তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার দুইশত দুই এবং দুই হাজার দুইশত উনিশ নম্বর হাদিস, সুনানে ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার তিন হাজার নয়শত বাউন্ন নম্বর। এই হাদিসে পাক থেকে আমরা কি শিখতে পারলাম, কি জানতে পারলাম? হাদিস আমাদেরকে মেসেজ দেয় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে জানিয়েছেন যে উম্মত যখন মূর্তি পূজায় লিপ্ত হয়ে যাবে তখনই কিয়ামত সংগঠিত হয়ে যাবে। তো ইদানিং আমরা দেখলাম যে মূর্তি পূজা তথা হিন্দু পাড়ায় কিছু মুসলমান, তথাকথিত নামধারী মুসলমান হিন্দু পাড়ায় গিয়ে গীতা পাঠ করছে, হিন্দু পাড়ায় গিয়ে স্লোগান দিচ্ছে হিন্দু মুসলমান বাই বাই, নাউজুবিল্লাহ বলেন। কারণ হিন্দু মুসলমান কখনো বাই বাই হতে পারে না। আমার আল্লাহ তাআলা কোরআনে কারিমে জানিয়ে দিয়েছেন, ইহুদি খ্রিস্টান নাসারা বেদুইন বেঈমানরা কখনো তোমাদের বন্ধু হতে পারে না। তো সেই জায়গায় কিভাবে তারা বিধর্মীদেরকে মুসলমান বানালো, হিন্দু পাড়ায় গিয়ে তাদেরকে বাই বাই বানালো।